আহা, কি সুন্দর সকাল! আমি যদি গান গাই, আমার বন্ধুরা নাচবে।
হ্যাঁ টিটু, তুই গান ধর, আমি গাছে গাছে লাফ দেব।
আমি ফুলের মাঠে নাচব, দারুণ মজা হবে।
আহা, কি সুন্দর গান গাইছিস টিয়া। আমার এক প্রস্তাব আছে।
কি প্রস্তাব শিয়াল কাকা?
চলো আমার সাথে, আমি তোকে রাজপুত্রের কাছে নিয়ে যাব। রাজপুত্র তোকে শুনলে খুব খুশি হবে।
রাজপুত্র? সে কোথায় থাকে?
ওই বনটার ভেতরে। চল, আমি তোকে নিয়ে যাই। কিছু ঠিক মনে হচ্ছে না। শিয়াল কাকা, তুমি আবার কি খেল দেখাচ্ছ? না না, আমি তো শুধু সাহায্য করছি।
আচ্ছা শিয়াল কাকা, আমি যাব, তবে আগে আমি গান গাইব। শুনে দেখো, রাজপুত্র পছন্দ করবে।
ঠিক আছে, গাই গাই, আমি শুনছি।
কুক কুক কুকু, কুক কুক কুকু।
সবাই এসো, শিয়াল টুককে ফাঁদে ফেলতে এসেছে।
ওমা, সত্যি তো!
কি হচ্ছে? বাগদা মামা, এই শিয়াল আমাদের টুককে নিয়ে যেতে চাইছিল। না না, আমি তো রাজপুত্রের কথা বলছিলাম। তুই সব সময় দুষ্টুমি করিস। এবার যদি আবার এমন করিস, তোকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেব। মাফ করো, আমি আর কখনো এমন করব না।
ইয়াহু! আমি আবার গান গাইব। আমি আবার নাচব।
আমি আবার লাফাবো। খুব ভালো। সবাই মনে রাখো, বন্ধুত্ব থাকলে দুষ্টুমি কখনো জিততে পারে না।